নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হস্তরেখায় মাঙ্গলিক দোষ ও তার প্রতিকার। এটি কিভাবে হাতের রেখা দেখে বোঝা যায় সেটি আমি সম্পূর্ণ আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তাদের জন্য আমি কয়েকটি প্রতিকারের কথাও বলবো। সেগুলি যদি আপনারা অনুসরণ করতে পারেন তাহলে পজিটিভ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। মাঙ্গলিক দোষ এই কথাটি এসেছে মঙ্গল গ্রহকে কেন্দ্র করে। আপনারা অনেক অ্যাস্ট্রোলজারের কাছে শুনে থাকবেন যে আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে। আমি হাতের রেখা দেখে এটি কিভাবে বোঝা যায় সেটি আজকে দেখাবো। যদি আপনি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই ধরনের ভিডিও আমি কিন্তু নিয়মিত আপলোড করে থাকি। মাঙ্গলিক দোষ জ্যোতিষশাস্ত্র মতে বিবাহিত জীবন এবং কর্মজীবনে নানা ধরনের ডিস্টারবেন্স কিন্তু নিয়ে আসে, বাধা বিপত্তি সমস্যা নিয়ে আসে। বিবাহ হতে বাধা, বিবাহ হলে দাম্পত্য সম্পর্কে সমস্যা, কর্মক্ষেত্রে কর্ম পেতে সমস্যা এবং সম্পূর্ণ কোয়ালিটি থাকা সত্ত্বেও মনের মতো কর্ম না পাওয়া, এগুলি কিন্তু মাঙ্গলিক দোষ আমাদেরকে দিয়ে থাকে। এটিকে ভৌম দোষও বলা হয়ে থাকে। এই আলোচনাটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি চারটি পয়েন্টকে সামনে রেখে আজকে আলোচনাটি করব। প্রথমত থাকবে আয়ুরেখা এবং শিরোরেখা দেখে কীভাবে বুঝবেন, দ্বিতীয়ত বিবাহ রেখা দেখে কীভাবে বুঝবেন, তৃতীয়ত উচ্চ মঙ্গলের ক্ষেত্র দেখে কীভাবে বুঝবেন এবং চতুর্থত নিম্ন মঙ্গলের ক্ষেত্র দেখে আপনারা কীভাবে বুঝবেন যে আপনারা মাঙ্গলিক। তাই নিজের হাতের সাথে মিলিয়ে অবশ্যই দেখুন। প্রথমেই বলবো আয়ুরেখা এবং শিরোরেখা। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বলে থাকি এবং হাতের এই রেখাটিকে কিন্তু আমরা শিরোরেখা বলে থাকি। হাতের এই ধরনের রেখাটিকে কিন্তু আমরা শিরোরেখা বলে থাকি, অর্থাৎ এটি হলো আয়ুরেখা এবং একটি শিরোরেখা। যদি আপনার হাতের আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে গ্যাপ দেখতে পাওয়া যায়, অর্থাৎ হাতের আয়ুরেখাটি স্বতন্ত্রভাবে এইভাবে এসেছে এবং তার সাথে সাথে শিরোরেখাটিও স্বতন্ত্রভাবে উৎপন্ন হয়েছে, তাহলেও কিন্তু এটি মাঙ্গলিক দোষের প্রভাব রয়েছে বোঝা যায়। এছাড়াও যদি আপনার হাতে আয়ুরেখাটি এই ধরনের থেকে থাকে, আয়ুরেখা থাকলো এবং আয়ুরেখা শুধুমাত্র একটু সংযুক্ত থাকলো এই ধরনের, এটিও কিন্তু মাঙ্গলিক দোষের প্রভাব বোঝা যায়। অর্থাৎ অধিকাংশ হাতে এই ধরনের আয়ুরেখা থেকে শিরোরেখা উৎপন্ন হয় বা আয়ুরেখার সাথে অনেকটা সংযুক্ত থেকে শিরোরেখা কিন্তু উৎপন্ন হয়ে থাকে। কিন্তু যদি আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে খুব কম পরিমাণ গ্যাপ থাকে বা আয়ুরেখা এবং শিরোরেখাটি যদি খুব কম গ্যাপ রেখে শুরু হয় বা আয়ুরেখা শিরোরেখার মাঝে সত্যি গ্যাপ অনুভূত হয়, তাহলে কিন্তু এটি মাঙ্গলিক দোষের লক্ষণ।
দ্বিতীয়ত, হাতের বিবাহ রেখা বা ইউনিয়ন লাইন। হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে বুধের ক্ষেত্র বা বুধ পর্বত বা মার্কারি মাউন্ট। এই বুধ পর্বতে এই ধরনের কিছু আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের কারো হাতে একটি থাকতে পারে, কারো হাতে দুটি থাকতে পারে। এই ধরনের কিছু আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায়। এই রেখাগুলিকে আমরা ম্যারেজ লাইন বা ইউনিয়ন লাইন বলে থাকি। এই ধরনের রেখাটি যদি আপনার হাতে এইভাবে উৎপন্ন হয়ে একেবারে হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে যায়, এই ধরনের বিবাহ রেখাটি যদি হৃদয় রেখাকে ক্রস করে বেরিয়ে আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনার হস্তরেখায় মাঙ্গলিক দোষ রয়েছে, এটি বোঝা যায়। এবার দেখতে হয় হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্র। হাতের এই জায়গাটিকে বলে থাকি উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট, অর্থাৎ হাতের এই বুধের ক্ষেত্রটির নিচে এবং চন্দ্রের ক্ষেত্রের উপরের অংশটিকে আমরা কিন্তু উচ্চ মঙ্গলের ক্ষেত্র বলে থাকি। খুব ভালো করে লক্ষ্য করতে হবে, অনেকের হাতে উচ্চ মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের কিন্তু আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায়। একাধিক আড়াআড়ি রেখা যদি আপনার হাতে থেকে থাকে, এই ধরনের একাধিক যদি আড়াআড়ি রেখা উচ্চ মঙ্গলের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, তাহলেও কিন্তু এটি মাঙ্গলিক দোষের লক্ষণকে স্পষ্ট করে। এছাড়াও হাতের নিম্ন মঙ্গলের ক্ষেত্রটিকে দেখতে হয়। হাতের এই রেখাটি আয়ুরেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বলে থাকি এবং হাতের এই রেখাটিকে কিন্তু আমরা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা হেডলাইন বলে থাকি। অনেকের হাতে দেখবেন হাতের এই জায়গাটি হলো নিম্ন মঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ শুক্র ক্ষেত্রের ঠিক উপরের অংশটি এবং বৃহস্পতি ক্ষেত্রের নিচের অংশটিকে আমরা নিম্নমঙ্গলের ক্ষেত্র বলে থাকি। এই নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে অনেকের হাতে এই ধরনের কিছু রেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের কিছু রেখা যেগুলি কিন্তু আয়ুরেখা এবং শিরোরেখাকে বারবার ক্রস করে, এই ধরনের রেখা অথবা এই ধরনের রেখা থাকতে পারে, এই ধরনের রেখা থাকতে পারে। এই ধরনের আড়াআড়ি রেখা এই যে নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে যদি আয়ুরেখা এবং শিরোরেখাকে বারবার ক্রস করে, অর্থাৎ একাধিক যদি রাহু রেখা আপনার হাতে থেকে থাকে, এই নিম্নমঙ্গলের ক্ষেত্রে যদি রাহু রেখা একাধিক থেকে থাকে এবং সেটি আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখাকে ক্রস করে বেরিয়ে যায়, তাহলেও কিন্তু এটি মাঙ্গলিক দোষের ইন্ডিকেশন দিয়ে থাকে। এই যে চারটি লক্ষণ দেখালাম, এই চারটি লক্ষণের যদি কারো হাতে দুটি বা তার বেশি থেকে থাকে, তাহলে কিন্তু তাকে মাঙ্গলিক হিসাবে বিবেচনা করা যাবে, যা তার হস্তরেখায় মাঙ্গলিক দোষ রয়েছে, এটি কিন্তু স্পষ্ট বোঝা যায়। এবার বলবো মাঙ্গলিক দোষ যদি আপনার হাতে থেকে থাকে তাহলে এর প্রতিকার হিসাবে আপনারা কি করবেন। প্রথম প্রতিকার হিসাবে আমি বলবো, এর জন্য প্রতি মঙ্গলবার মঙ্গলের বীজ মন্ত্র আপনারা কিন্তু পাঠ করতে পারেন বা জপ করতে পারেন 28 বার অথবা 108 বার। মঙ্গলের বীজ মন্ত্র আপনারা ইন্টারনেটে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কমেন্টের উত্তরে বলে দেব। দ্বিতীয় প্রতিকার হিসাবে হনুমান চালিসা পাঠ আপনাদেরকে করতে হবে প্রতি মঙ্গলবার ও শনিবার।
প্রতি মঙ্গলবার ও শনিবার কিন্তু আপনাদেরকে হনুমান চালিসা পাঠ করতে হবে, এটা কিন্তু কন্টিনিউয়াস আপনাদেরকে করতে হবে। এছাড়াও যদি আপনারা কোথাও হনুমানের দেখা পান, তাহলে কিন্তু এই হনুমানকে খাবার খাওয়ানো কিন্তু খুবই শুভ মানা হয়। এটিও মাঙ্গলিক দোষের প্রভাবকে কিন্তু অনেকাংশে কম করে। এছাড়াও বাড়ির দক্ষিণ দিকে চামেলি গাছ লাগান এবং তার পরিচর্যা করুন এবং প্রতিদিন সকালে উঠে ভূমিকে প্রণাম করুন, অর্থাৎ মাটিতে প্রণাম করুন বা পৃথ্বীমাতাকে প্রণাম করুন এবং প্রতিদিন অবশ্যই আপনাদেরকে শরীরচর্চা এবং যোগাভ্যাস করতে হবে। এবং শেষ প্রতিকার হলো, এগুলি করার সাথে সাথে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই আপনি মধ্যপ্রদেশ রাজ্যের উজ্জয়িনী গিয়ে মঙ্গলনাথ মন্দিরে পূজা দিতে পারেন। এটি যদি আপনারা করতে পারেন তাহলেও মাঙ্গলিক দোষের প্রভাব থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায় বলে শাস্ত্রে উল্লেখিত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।